আরে এই মিষ্টু, কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা, আজকে আমি ব্রাশ করতে গিয়ে দেখি আমার ব্রাশটা ভেঙে গেছে।
কি, তোর দাঁত ব্রাশ করা ব্রাশ ভেঙে গেছে?
হ্যাঁ, এখন আমি কি দিয়ে দাঁত ব্রাশ করব তাই তো কান্না করছি।
এ মা, তাই এইভাবে কান্না করছিস?
হ্যাঁ।
আরে কান্নাকাটি করিস না, এই দেখ আমি তোর জন্য নতুন ব্রাশ নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ, ওটা ফেলে দে।
এটা ফেলে দি। এ আমার নতুন ব্রাশ পেয়ে গেছি, নতুন ব্রাশ পেয়ে গেছি, তোমার সবাই লাইক করো।
এই মিষ্টু, এই নে গ্যাসের ওষুধ।
কি? আরে মা, আমার তো গ্যাস হয়নি, আমি ওষুধ খাবো না।
কি, তোর গ্যাস হয়নি?
না।
ঠিক আছে, এই নে অ্যালার্জির ওষুধ।
আরে মা, আমার তো অ্যালার্জিও হয়নি, আমি এটাও খাবো না।
খাবি না?
না।
তাহলে এই নে পেটে যন্ত্রণার ওষুধ।
আরে মা, আমার পেটের যন্ত্রণাও হয়নি, আমি এই ওষুধও খাবো না।
তোর কিছুই হয়নি?
না।
তুই একদম ঠিক আছিস? চল তাহলে ঘরে বই পড়তে বসবি, চল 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 চল।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু, কি হলো, তুই কি পাগল হয়ে গেলি নাকি? কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
আরে মা, দেখো আমি আমার বালিশটা রোদে দেবো বলে নিয়ে আসলাম।
হ্যাঁ,
এখন দেখো বালিশটাকে খুঁজে পাচ্ছি না, তাই কোথায় গেল কোথায় গেল বলে।
কি তোর বালিশ খুঁজে পাচ্ছিস না?
না।
এ মা, ভালো করে খোঁজ, বালিশের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ছুটকিদের বাড়ি চলে যাবে? এখানেই আছে, ভালো করে খোঁজ।
তাই তো। মা তুমি দেখেছো নাকি?
আরে না না, আমি তোর বালিশ দেখিনি, ফাটা একটা বালিশ আমি দেখিনি।
কোথায় যে গেল?
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, তোর মাথায় ওটা কি বালিশের মতো দেখা যাচ্ছে?
কি? আমার মাথায় বালিশ কোথায় নেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বালিশ তোর মাথায়।
ও সত্যি তো, ভুলে গেছিলাম মাথায় যে বালিশ।
হ্যাঁ, তুই ভুলেই যাবি, কত কাজ করিস না বাড়ি, সেই জন্য ভুলে যাই।
রোদে দি।
হ্যাঁ, রোদে দে। কিরে মিষ্টু, এ মন খারাপ করে আসছিস কেন?
কি? আরে সেন্টারে ভাত দিচ্ছে, আমি ভাত আনিনি, আমি শুধু ডিমই নিয়ে এসেছি, তাই মনটা খারাপ।
হুম, ভাত দিচ্ছে? শুধু ভাত, সবজি নেই?
হ্যাঁ। না, সবজি আবার দেয় নাকি সেন্টার থেকে? আজকে কিছুই নেই, কালকে দেব।
ও, সেই জন্য মন খারাপ।
হুম,
ঠিক আছে, মন খারাপ করিস না,
ঠিক আছে। এই যে না ডিমটা ধরো,
দে।
এখন ভাজি করে দাও, আমি খাবো। মা মা ওইদিকে না পানি পড়ে গেছে।
এই মিষ্টু, কিভাবে?
এইভাবে।
এ বাবা, তুই কেনা জলটাকে এইভাবে সব ফেলে দিলি? দাঁড়া রে, হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।
আরে এই তো বিরিয়ানি বের করছি।
এই মিষ্টু, কি করছিস? বিরিয়ানি?
হ্যাঁ।
এই কোথায় পেলি তুই বিরিয়ানি?
আরে মা, বাবা একটু আগেই নিয়ে আসলো।
তাই নাকি?
হ্যাঁ, আজকে আমরা রাতের খাবার বিরিয়ানি খাবো।
তাই?
হ্যাঁ।
তা আমার জন্য এনেছো তো?
হ্যাঁ, এই দেখো দুটো এনেছি আমাদের।
কই দেখি।
এই যে এটা তোমার, এটা আমার।
লেগ পিস আছে তো?
হ্যাঁ, লেগ পিস আছে, লেগ পিস।
গোল গোল ডিম আছে তো?
হ্যাঁ, ডিম দুটো করে আছে।
কই দেখি।
উল্লু বানায় ডিম তো দেয়নি,
শুধু চিকেন দিয়ে এনেছে।
হ্যাঁ তুমি জানো না চিকেনের সাথে ডিম খেতে হয় না, গ্যাস হবে।
ঠিক আছে, একটা ঢাল দেখি,
খুলে দেখাবো?
একটা থালায় ঢেলে দে।
ঠিক আছে, তোমারটাই ঢাললাম আমি।
ঠিক আছে, তাড়াতাড়ি কর।
সেন্টটা দেখো, এখন আমি ঢালবো। এই দেখো, খাও খাও খাও, এই নাও। আর এই যে নাও গ্রেভি, আর এই যে স্যালাড।
মিষ্টু কি করছিস?
এই তো তুষক বানাচ্ছি।
কি তুই তুষক বানাচ্ছিস?
হ্যাঁ এই যে।
এই কোথায়? মিথ্যে কথা, এই তুষকটা তুই বানাচ্ছিস না ওই আঙ্কেলটা বানাচ্ছে? দেখ তো।
না আমি বানিয়েছি।
দুষ্টু মেয়ে, তুই বানাতে পারিস?
হ্যাঁ বানিয়েছি, এই যে এখানে তুলো ভরেছি, এই যে সেলাই করে দিয়েছি।
ওই যে আঙ্কেলটা বানাচ্ছে।
দেখো আমার নতুন টুসক, এটা নিয়ে আমি ঘুমাবো।
এটার মধ্যে আমি ঘুমোবো।
না আমি ঘুমাবো, এটা আমার।